ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশত্যাগের পর গ্রেপ্তারের আতঙ্কে ভুগছেন আওয়ামী লীগের প্রভাবশালী অনেক এমপি ও রাজনীতিকরা। অনেকেই ইতোমধ্যে বিভিন্ন মামলায় পুলিশের হাতে গ্রেপ্তারও হয়েছেন। এমন অবস্থায় আত্মগোপনে থাকা প্রভাবশালী এমপি ও রাজনীতিকরা মোটা অঙ্কের অর্থের বিনিময়ে ভারত বাংলাদেশের সীমান্তের দুই পাশে সক্রিয় সিন্ডিকেট চক্রের সহায়তায় ভারতে পাড়ি জমাচ্ছেন। সীমান্ত পাড়ি দেওয়ার বিনিময়ে সিন্ডিকেট চক্রের সদস্যদের কাছে পাঁচ থেকে দশ লাখ টাকাও গুনছেন তারা। একুশ আগস্ট পশ্চিমবঙ্গের দৈনিক আনন্দবাজারে এক প্রতিবেদনে এই চাঞ্চল্যকর তথ্য জানানো হয়েছে। এতে সীমান্ত সিন্ডিকেটের সহায়তায় বাংলাদেশের এক এমপি ও তার পরিবারের ভারতে পালিয়ে যাওয়ার বিষয়ে বিস্তারিত পরিচয় প্রকাশ না করে তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের মেহেরপুর জেলার কাশারি বাজার থেকে একজন এমপি ফোন করেন পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী কাথুলি বাজার এলাকার একটি বাড়িতে। দেশের অস্থিতিশীল পরিস্থিতিতে স্ত্রী ও চার সন্তানকে নিয়ে কিছুদিনের জন্য দেশ ছাড়তে ভারতে নিরাপদে আশ্রয় চান তিনি। ফোন করার কিছুক্ষণ পর কাথুলি বাজার থেকে ফোন আসে নদিয়ার করিমপুর দুই ব্লকের রাউতবাটি গ্রামে। এতে ফোনের দুই প্রান্তের ব্যক্তির মাঝে প্রায় পাঁচ মিনিট আলোচনা হয়। যিনি আশ্রয় চাইছেন তার প্রোফাইল, রাজনৈতিক ঝুঁকি, আর্থিক সক্ষমতা সহ বিভিন্ন বিষয়ে সংক্ষেপে জেনে নিয়ে ওই এমপিকে সীমান্ত পার করে ভারত প্রবেশ করানোর সিদ্ধান্ত চূড়ান্ত হয়। এ সময় জানিয়ে দেওয়া হয়, ভারতে আসার জন্য ওই এমপির পরিবারের সদস্যদের মাথাপিছু খরচ পড়বে ভারতীয় মুদ্রায় এক লাখ টাকা করে। এছাড়া যতদিন নিরাপদ আশ্রয় থাকবেন ততদিন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী এবং পশ্চিমবঙ্গ পুলিশের নজর এড়িয়ে থাকার জন্য গুনতে হবে মাসিক দশ লাখ টাকা। টাকার অঙ্ক নিয়ে দর কষাকষির পর ঠিক হয়, সীমান্ত পার করানোর বিনিময়ে প্রত্যেকের মাথাপিছু সত্তর হাজার টাকা করে পরিশোধ করতে হবে, আর আশ্রয়ের জন্য দিতে হবে মাসিক পাঁচ লাখ টাকা। পশ্চিমবঙ্গের সীমান্ত লাগোয়া এলাকার এই সিন্ডিকেট চক্রের প্রস্তাবে রাজি হয়ে যান বাংলাদেশের ওই এমপি। পরে উনিশ আগস্ট রাতে মেহেরপুর সদর থেকে পরিবারকে নিয়ে সীমান্তের দিকে রওনা দেন তিনি। সেখানে বাংলাদেশের একটি গ্রামে একদিন অপেক্ষার পর চুক্তির টাকা পরিশোধ করে কাথুলি ও কুলবেড়িয়া হয়ে উন্মুক্ত সীমান্ত দিয়ে পশ্চিমবঙ্গের একটি গ্রামে গিয়ে পৌঁছান ওই এমপি ও তার পরিবার। বাংলাদেশের পক্ষে একজন এবং পশ্চিমবঙ্গের আরও একজন মিলে চব্বিশ ঘন্টার মধ্যে চাঞ্চল্যকর এই অপারেশন সফল করেন। আনন্দবাজার জানায়, দেশের চলমান পরিস্থিতিতে এমন অবৈধ উপায়েই বাংলাদেশের প্রভাবশালীরা ভারতে পাড়ি জমাচ্ছেন। তাদের নিরাপদে পৌঁছে দিতে কাজ করছে একাধিক চক্র। চক্রের সদস্যরা সীমান্ত পারাপারের বিনিময়ে বাংলাদেশিদের কাছ থেকে বিভিন্ন অঙ্কের অর্থ নিচ্ছেন। কেউ মাথাপিছু লাখ টাকা নিচ্ছেন, তো কেউ পঞ্চাশ হাজার। আর এই চক্রের বিষয়ে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফও অবগত রয়েছে। ইতোমধ্যে এই চক্রের সাথে জড়িত কয়েকজনকে গ্রেপ্তার করেছে বিএসএফ। পশ্চিমবঙ্গের ওই দৈনিক আরও বলছে, বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতির সুযোগ নিয়ে তৈরি হয়েছে অবৈধভাবে সীমান্ত পারাপারের নতুন সিন্ডিকেট। পারাপার ও আশ্রয়ের জন্য কেউ খরচ করছেন দুই হাজার টাকা, কাউকে দিতে হচ্ছে দুই লাখ টাকা পর্যন্ত। সংশ্লিষ্ট ব্যক্তির আর্থিক সঙ্গতি এবং সামাজিক পরিচিতি বুঝেই টাকার পরিমাণ নির্ধারণ করেন চক্রের সদস্যরা।
পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী বিভিন্ন গ্রামে এই হঠাৎ অতিথিদের নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন সেখানকার স্থানীয় বাসিন্দারা। যদিও ভয়ে কেউই মুখ খুলতে চাইছেন না। নতুন পন্থায় অবৈধ অনুপ্রবেশ নিয়ে বিএসএফও উদ্বিগ্ন। সিন্ডিকেট চক্রের উপস্থিতি টের পেয়ে টহলদারি বেড়েছে সীমান্তবর্তী এলাকায়।